আজকে আপনাদেরকে আমি বাস্তবে ভূত দেখাবো। আপনারা জীবনে কোনোদিন ভূত বাস্তবে দেখেন নাই, তাই আজকে আমি দেখাবো। এই ভূত আমি অনেক ভয়ের মুখোমুখি হয়ে ভূতের গভীর রাত্রে এই ভূতের আস্তানা থেকে আমি যাই এই ভূতটা ধরছি, ধরে আমি এই কলসির ভিতরে ঢুকায় রাখছি। এই ভূতের উচ্চতা হয়েছে ছয় ইঞ্চি, এর চুলের মাথার চুল হইল বারো ইঞ্চি। যখন হাঁ করে মুখের ভিতরে আগুন জ্বলে, আর যখন আপনার ওই ওই পিছন দিয়ে এই ভূতটা আমি কিভাবে ধরছি সেটাও আমি বলতেছি। পিছন দিয়ে গেছি, পিছন দিয়ে যা চুলের মুঠি ধরছি। এর উচ্চতা ছয় ইঞ্চি, আর চুলের চুল হইল বারো ইঞ্চি। আমি আমি মাপ মাইপে দেখছি, তো কাজে পিছন থেকে আমি যা চুলের মুঠি ধরছি তখনই সে বেকায়দায় পড়ে গেছে। তখনই আমি সাথে সাথে এই কলসির ভিতরে ভইরা রাখছি। এ যখন হাঁ করে মুখের ভিতরে আগুন জ্বলে।
ভাই, এখানে কি চলছে?
হ্যাঁ, এটা ভূত, এর ভিতরে ভূত ধরে আনছি।
এখানে কি চলছে? দেখান তিনালা, দেখান,
একলা হবে না তো, আরো লোক লাগবে। তুই তুই আরো গ্রামবাসীদের সবাইদেরকে ডেকে নিয়ে আয়, আমি বাস্তবে সবাইকে দেখা দিব যে ভূত কি জিনিস, মানুষ আজকে দেখবে।
দেখান তো, এলকাই দেখান,
না একা হবে না, তুমি আরো লোকজন ডেকে নিয়ে আসো, যাও তাড়াতাড়ি। আপনারা কে কোথায় আছেন দ্রুত চলে আসেন। আপনারা জীবনে যা দেখেন নাই আজকে আমি আপনাদেরকে দেখাবো।
দেখান,
যা ওই ওই বাড়ির লোকজন, ও বাড়ির লোকজন আশেপাশে।
ভাই এখানে কি চলছে?
এখানে ভূত, আমি ভূত ধরে আনছি।
ভাই আমাকে ভূত দেখান তো, আমি ভূত দেখতে এলাম।
আমার এই দেখো, আমার শরীরে এখনো কিন্তু কাঁপতেছে।
এরা দেখান,
আমি খুব ভয়ের মুখোমুখি হয়ে জীবনের আশা বাদ দিয়ে এই ভূত আমি ধরে নিয়ে আসছি একমাত্র মানুষকে দেখানোর জন্য।
এরা দেখান, এলা
আমি দিনাজপুর,
মানুষ দেখবে, আমার নাম করবে যে না এই লোকের মাধ্যমে আমরা ভূত বাস্তবে দেখতে পাচ্ছি।
আপনার ভিডিও আমি মেলা দেখছি, আমি দেখছি, সাবস্ক্রাইব করে দিছি।
হ্যাঁ দেখছো তো?
আমি দিনাজপুর থেকে আমি ভূতটা দেখতে এলাম।
হ্যাঁ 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 তুমি আসছো, ভালো কথা। তুমি আরো লোকজন ডাকো, আরো লোকজন শেয়ার করো, লোকজন ডাকুক, আসুক, সবাইকে, যত লোক হবে সবাই দেখবে।
এরা দেখান,
আমি চিনি, আমি হেনেকার এলাকা, আমি এনে মানুষের চিনি না। আমার দেখান, একলাই দেখান, আমি দেখে আবার যাবো, আমার বাস মানুষ
না না না, আরো লোক লাগবে, লোক আসুক, সমস্যা নেই, আমি ডাকতেছি লোক। আপনারা যে যেখানে আছেন দ্রুত চলে আসেন, আপনারা লাইনে দাঁড়ান, আমি এখনই আপনাদেরকে ভূত দেখা দিচ্ছি,
না না দেখান তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেখান।
নাহলে কইস না ধর্ম
বাস্তবে ভূত দেখা দিচ্ছি। আপনারা এই ভূত কিন্তু জীবনেও দেখেন নাই, নাম শুনছেন। এই ভূত যখন হাঁ করে মুখের মধ্যে আগুন জ্বলে। এর ভূত, এই ভূতের উচ্চতা হইল ছয় ইঞ্চি আর চুল হইল বারো ইঞ্চি। এই আপনারা দ্রুত তাড়াতাড়ি চলে আসেন, আমি দেখাচ্ছি কি।
এ ভাই দেখান তো তাড়াতাড়ি।
আরে না না না, পাগল হবে না তো, আরো লোক লাগবে।
দেখ, আগে দুদিনে কি দেখান,
লোক যত বেশি হবে তত ভালো হবে, তত মজা হবে।
নাহলে কইস না ধর্ম।
এই জিনিসটা আমি অনেক কষ্ট করে ধরে আনছি। আমি কি তোমাদের দুইজনকে দেখার জন্য?
এ ভাই ভাই এ ভাই দেখান তো তাড়াতাড়ি।
আমি মানুষকে দেখাবো। আপনারা তাড়াতাড়ি লাইন ধরেন, আপনারা লাইন ধরেন, লাইন ধরেন, আরো লোকজন নিয়ে আসো, লাইন ধরো, তারপরে আমি সবাইকে দেখা দিব।
কাই না দেখালে কিন্তু কলসি নিয়ে দিনাজপুর দা একবারে আমি সার্কাস খেলা দেখাম।
সবাইকে দেখ। এই কলসি তুমি নিতে পারবা? এই কলসি নিতে তো তোমার হাড় যদি একবার বাইর হয় তোমার হাড় হাড্ডি ভাঙ্গা ফেলবে।
তাড়াতাড়ি।
দেখান তো,
তোমার হাড় হাড্ডি ভেঙে ফেলবে।
দেখান আমি দিদি দেখি দেখান।
পাঁচশো টাকা ভাড়া লাগছে
না না, তুমি লোক ডাইকে নিয়ে আসো, আরো লোক ডাইকে নিয়ে আসো, তারপর আমি দেখাবো,
আর
ভাই। তাড়াতাড়ি দেখান, তাড়াতাড়ি দেখান
সমস্যা নাই।
এ দেখান, আর দেখান, যে টাকা দেবো দেখান।
আমি আরে দেখাবো তো, আমি মানুষকে দেখানোর জন্যই এই জিনিসটা আমি নিয়ে আসছি।
ভাই। আমি ভাই আমি সাত হাজার টাকা দিব
সাত হাজার কে, সাত দুগুণে তিন সাতাশ সত্তর হাজার টাকা দিলেও এটা একা দেখা সম্ভব না। মানুষ যত বেশি হবে তত আমার নাম হবে।
ভাই।
মানুষ যতদিন পয়সা থাকবে ততদিন আমার নাম করবে যে এই লোকের মাধ্যমে আমরা বাস্তবে ভূত দেখতে পারছি।
নেন, আমি একশো টাকা দিতেছি, আমি আর আর ছয় হাজার নয়শো টাকা দিয়ে যাবনি।
না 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 না, একশো টাকার কোনো দরকার নেই, লোক আরো আসুক। আপনারা তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আপনারা লাইন ধরেন, আমি ভূত আপনাদেরকে বাস্তবে দেখা দিচ্ছি।
দেখান না,
দেখেন, এই গভীর রাত্রে আমি এই ভূতের আস্তানা থেকে এই ভূত পিছন দিয়া যায়া আমি কথা খাটাইছি, কথা খাটায়া পিছন দিয়া যায়া আমি চুলের মুঠি ধরছি, তারপরে আমি এই কলসির সাথে সাথে কলসিতে ভরছি। আমার শরীর আমার শরীর এখনো কিন্তু কাঁপতেছে, এখনো কিন্তু ভয়ে কাঁপতেছে।
এবার অত পেশাল মার না তো, দেখান তো।
তারপরও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে যতদিন পয়সা থাকবেন আমার নাম করবেন যে এই লোকের মাধ্যমে আমি ভূত দেখতে পারছি, আমরা ভূত বাস্তবে দেখতে পারছি।
এবার একশো টাকা নেন, ছয় হাজার নয়শো টাকা আরো দিয়ে যাই আমি।
একশো টাকা
একশো টাকা নেন, ছয় হাজার নয়শো টাকা দিয়ে যাবো না আমি।
দেখান,
না, আমি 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 কোনো টাকা টুকা নিব না তো, আমি এমনি মানুষকে দেখা দিব,
খেলা দেখে আরে আমি দেবো না ভাই, আমি আমি দেখান
তাহলে দেখান,
মানুষকে আমি এমনি দেখা দিব, আমি কোনো টাকা পয়সা নিতে রাজি না, আমার কোনো টাকা পয়সার দরকার নাই।
লাগবো ভাই। দশ হাজার টাকা নেবেন
না, আমি এক টাকাও নিব না, আমি মানুষও দেখা দেবো। মানুষ যতদিন পয়সা থাকবে ততদিন মানুষ আমার নাম করবে যে এই লোকের মাধ্যমে আমরা একটা বাস্তবে ভূত দেখতে পারছি।
ভাই?
তাহলে এখন দেখান,
নাম
দেখান দেখান,
আমি দিদি
শুনছি,
তাড়াতাড়ি দেখান।
নেই দেখাবেন বলে
নাম শুনছি। আর এটা কোন জায়গায়? ওই যে নদীর ঘাটে, নদীর ঘাটে ওখানে একটা শিমুলের গাছ আছে, শিমুলের গাছের বয়স অন্তত একশো বছর পার হয়ে গেছে।
হুম,
সেই শিমুল গাছের গভীর রাতে, রাত দুইটার সময় ওই শিমুল গাছ গাছের ওইখান থেকে এই ভূত আমি সংগ্রহ করছি।
দেখান,
শুধু একা গেছি,
আমি ওটা আমিও ধরতে গেছিলাম জানেন, আমার একটা পা ভাঙ্গে দিছে।
শুধু আমি একা সাদা কাপড় পরে শুধু আমি একা গেছি।
দেখান,
দেখান দেখান, আমি এই যে ছয় হাজার নশো টাকা আমি পরে দিয়ে যাবো।
দেখাবো,
আর দেখান না,
দেখান।
তোমরা আবার ভয় পাবা না তো?
না
না ভয় পাবো না, আমি ভয় পাই না।
ভয় পাবা না তো?
না,
না নেন,
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি তাহলে, আপনারা লাইনে থাকেন।
এই যে ছয় ছয় হাজার নশো টাকা আবার দিয়ে যাবো নি খেলার পরে।
আপনারা এক টাকাও লাগবে না, তোমার টাকা তুমি নিয়ে যাও, আমি এমনিতেই আমি দেখা দিচ্ছি। মানুষ আমার নাম করবে, মানুষ যতদিন পয়সা থাকবে ততদিন আমার নাম করবে যে বাস্তবে এই লোকটার দেখতে
নেন, পকেটে দিলাম, নেন নেন দেখান। হ্যাঁ ভাই দেখান তো,
দেন
পারছি।
দেখান তাড়াতাড়ি দেখান
ভয় পাবি না তো?
না, দেখান।
দেখাবো?
ভাই, দেখান তো, দেখান দেখান
আবার রাত্রে ঘুমের তাহলে ভয় পাবি না তো?
না না,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দেখান তাড়াতাড়ি দেখান।
এই
হুমন্দি করলো কি রে?
ভূত, ভূত বলতে কিছুই নাই।
কোন দিক কয় কিনা।